হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি চলেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো চমচম মিষ্টি। চমচম বলতে পারেন, ল্যাংচা বলতে পারেন, একটু লম্বা মিষ্টিগুলো আমি বানাবো। তার জন্য আমি কড়াইতে পাটালি দিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। তো পাটালিটা দিয়েছি, আগে এটা গলে যাক, জল দিয়ে দিয়েছি, তারপরে গলে যাওয়ার পরে তারপর নারকেলগুলো দিয়ে দেবো। আর এই মিষ্টিটা বানাতে গেলে যদি চালের গুঁড়োটা আমরা দুধ দিয়ে বানিয়ে নেই, দুধ দিয়ে যদি বানানো হয় তাহলে বেশি ভালো হয় দো বানাতে গেলে। তো দেখুন আমার নারকেল নারকেলটা আমি এবার মিষ্টির মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু এখনও দলা দলা রয়েছে, নাড়তে নাড়তে ওটাকে ছাড়িয়ে যাবে। এই দেখুন প্রায় অনেকটাই হয়ে এসেছে, নামিয়ে নেওয়ার মতন হয়ে গেছে। হাতে করে নিয়ে একটু দলা এ করে দেখবেন নারকেল পাকটা চলে আসছে কিনা, দেখবেন হয়ে গেছে, আর নামিয়ে নিতে পারবেন। এবারে হয়ে যাওয়ার মতন হয়ে গেছে। এই দেখুন এবার নামিয়ে নিচ্ছি। নারকেলের পুরটা আমার তৈরি হয়ে গেছে। ল্যাংচা মিষ্টি এটা আমার একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এগুলো পাঁচিয়ে দিচ্ছি। এবার দেখুন আমি কড়াইতে দুধ দিয়ে দিচ্ছি দুই বাটি, আর এক বাটি আমি দেবো চালের গুঁড়ো। তাই দুধটা সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা ফুটিয়েও নিতে পারেন, আবার হচ্ছে না একটু গরম হয়ে গেলে নিতে তার মধ্যে দিতে পারেন। তো এই দেখুন এক বাটি চালের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, দুই বাটি দুধে এক বাটি চালের গুঁড়ো। আর আপনারা চাইলে জলও দিতে পারেন। আমি একটু নরম, খুব নরম না খুব শক্ত না বানিয়ে নেবো। আপনারা চাইলে এক বাটি চালের গুঁড়ো এক বাটি জল দিতে পারেন, আবার এক বাটি চালের গুঁড়ো দেড় বাটি দিতে পারেন, আবার দু বাটিও দিতে পারেন, আপনাদের খুশি। আর দুধ দিয়ে করলে কী বলেন তো না, এই মিষ্টিটা খেতে একটা দুর্দান্ত স্বাদ গন্ধ আসে, এটা চলে আসে। ওই জন্যই আমি দুধ দিয়ে বানিয়ে নিচ্ছি, যাতে অনেক সুন্দর একটা টেস্ট, অনেক সুন্দর খেতে লাগবে। চালের গুঁড়োটা দিয়ে আমি এটা বানাচ্ছি, তা বোঝাই যাবে না, অনেক ভালো লাগবে খেতে। ল্যাংচা মিষ্টিগুলো একটু লম্বাই হয়, তো সেই জন্যই আমি একটু লম্বা করে আজকে বানাবো।
এখানে আমি সেই ডোটা মেখে তুলে নিচ্ছি, নিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। মেখে নিয়ে এবারে দেখুন আমি লম্বা লম্বা করে এখানে ওই বানিয়ে নিচ্ছি। এই লম্বা লম্বা করেই হবে। এর এখানে এবার আমি লম্বা করে নিয়ে এবারে পুর দিয়ে দেবো। পুরটাও লম্বাভাবে দিতে হবে। এই দেখুন এরকম করে চেপে এনে দিয়ে তারপরে এভাবে নিয়ে একটা লম্বা সাইজের করে করে নিতে হবে। নিয়ে হাতে পাক দিতে দিতে একটু আধেকে করতে করতে ওটা ঠিক হয়ে যাবে, চলে আসবে ল্যাংচা চমচম মিষ্টি, আবার ল্যাংচাও বলে কেউ। তো দেখুন এই যে একদম একই সাইজের লম্বা হয়ে চলে আসছে। তো আরও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একদম সহজ কিন্তু, তারপরেও আর একটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের করতে সুবিধা হয় ভালো, সেই জন্যই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, আবার একটা এইভাবে করে দেখিয়ে নিচ্ছি। তো এইভাবে করে মুখটা এঁটে নিয়ে এইভাবে করে নিয়ে আবার হাত দিয়ে চটকে নিয়ে একটু হাতে হাতে হালকা হাতে একটু এইভাবে করে দিলে দেখুন মিষ্টিটা শেপ কিন্তু চলে এসেছে। আর একই সাইজের ভাবে আমি সবগুলো এইভাবে বানিয়ে নেব। এই দেখুন সবগুলো এক সাইজে বানিয়ে নেব। দেখুন সবগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এটাকে ভাপে দিয়ে দেবো। ভাপে দেওয়ার পরে আরও কাজ আছে, সেটা পরে দেখাচ্ছি, আগে তো ভাপে দিই নেই। তো মিষ্টিগুলো আমার সব বানানো হয়ে গেছে। এবার আমি পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি ওদিকে। দেওয়ার পরে এবার রান্নাঘরে চলে যাব। গিয়ে আর এই মিষ্টিগুলো দেখুন প্রত্যেকটা কিন্তু, আর এই দেখুন এতে আমি ভাপ দেবো, তার জন্য আমি একের সারা গায়ে তেল মাখিয়ে নিয়েছি, সাদা তেল নিয়ে এতে বসিয়ে দেবো, সবগুলো একেবারেই হয়ে যাবে। এ বসিয়ে দেবো। আর ওইদিকে একটা পাত্র আমি জল বসিয়ে দিয়েছি, জলটা তো ফুটে গেছে ওদিকে। আর এইটা নিয়ে তারপরে বসিয়ে দেবো হবে। ভাপ দেওয়ার সুবিধা হচ্ছে, দেখেন কতটা সুন্দরভাবে ভাপ দেওয়া যাবে মিষ্টিগুলোকে। এই দেখুন সবগুলো আমার এভাবে নেওয়া হয়ে গেছে। তার ওখানে আমার জলটা ফুটে গেছে। এবার এর উপরে আমি বসিয়ে দেবো, বসিয়ে দিচ্ছি, দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো।
এইবারে আমি দশ মিনিট পুরো আমি ভাপ দিয়ে নেবো। দশ মিনিট পরে ভাপটা যেন বেরিয়ে না আসে তার জন্য ওখানে আমি সিদ্ধ ওটা লঙ্কা দিয়ে দেখুন কি সুন্দর ভাপ দেওয়া হয়ে গেছে পিঠেগুলোকে, মিষ্টিগুলোকে। তো ভাপ দেওয়ার পরে এবারে একটু ঠান্ডা করার বাইরে ফুলে ফুলে উঠে যায় একটু। এবারে আমার ঠান্ডা করার পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। তারপরে এর গায়ে যদি নারকলের গুঁড়ো থাকে সেটা মেশানো যায়, আর নাহলে আমি দুধ, গুঁড়ো দুধ সেটা মাখিয়ে নেবো। দেন ল্যাংচা বা চমচম মিষ্টি যেটা হয় সেটাই আমি বানাচ্ছি আজকে। তো সেটা মাখানোর পরে একটু বেশি ভালো লাগবে। দেখুন এখানে নামিয়ে নিয়েছি, অনেক গরম এখন ভাব উঠছে। তো একটু ঠান্ডা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমি ওর গায়ে ওটা মাখাতে পারছি না। তো এবারে আমি প্লেটে তুলে তুলে মাখিয়ে নেবো একটু। তারপরেও তো প্লেটে আমি গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি ঢেলে কিছুটা, আর ওই একটা একটা করে তুলে নেব, নিয়ে তারপরে এগুলো মাখাতে হবে। দেখুন দুধের ওপরে দিয়েছি, ঠিক এইভাবে মাখিয়ে নেব। এবারে ল্যাংচা বা চমচম মিক্সি যেটাই আপনারা বলবেন কিন্তু সেটাই কিন্তু একদম পারফেক্ট হয়ে যাচ্ছে সুন্দরভাবে। মাখকে আমি এতে তুলে নিচ্ছি। এখানে একদম দোকানের মিষ্টির মতন মনে হচ্ছে, মনেই হবে না যে মিষ্টিটা আপনি বাড়িতে বানিয়েছেন বা এটা কিনে নিয়ে আসা হয়েছে। তো এবারে কিন্তু দোকানে আমরা কিনতে গেলে কিন্তু এগুলোর গায়ে এরকমই থাকে বন্ধুরা, আমাদের প্যাক যখন করে দেয়। তা আমি সেটাই বলছি, দেখুন একদম দোকানের মতন হয়ে গেছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মিষ্টিটা যদি আপনাদের ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আর প্লিজ একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটা রেসিপি নিয়ে আপনাদের মধ্যে আবার তো দেখা হবে। তার আগে আমি যাবার আগে এখন একটা কাজ আছে যে আপনাদেরকে তো একটা ভেঙে দেখাতে হবে না ভেতরটা কতটা সুন্দর হয়েছে। তো তার জন্য এই একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন পুড়ে ভরা মিষ্টিটা, আর কতটা সুন্দর মিষ্টি হয়েছে দেখুন একটু, আর নরম তুলতুলে হয়েছে, এতটা ভালো হয়েছে তো ভাবার বাইরে। তো অবশ্যই করে কমেন্টে জানাবেন কেমন ভালো হয়েছে, কতটা সুন্দর হয়েছে। আর আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। সবাই ভালো।